ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা টানা তিন মাস ধরে গুণগত ও প্রকৌশল শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আসছি। আমাদের দৃঢ় বিশ্বাস, বিদ্যমান কারিগরি শিক্ষা অধিদপ্তর ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বৈত কাঠামো আমাদের শিক্ষা ব্যবস্থাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। এক, যার ফলে এক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এর পর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নেওয়ার জন্য আমরা ভর্তি পরীক্ষা দিয়ে এই সমস্ত প্রতিষ্ঠানে ভর্তি হই। আমাদের ব্যাকগ্রাউন্ড কারিগরির সাথে সম্পৃক্ত নয়, তবু আমাদের এই প্রতিষ্ঠানগুলো কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অন্তর্ভুক্ত থাকায় বাস্তব জীবনে আমাদের আমাদের সকলে পলিটেকনিকের ছাত্র বলে মনে করেন, যা ছাত্রদের মাঝে তৈরি করে চরম হীনমন্যতা। দুই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট অবশ্যই মূল্যবান, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট আমাদের জন্য চরম অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় তার নিজেদের ছাত্রদের নিয়েই কনসার্ন, আমরা সবসময় তাদের প্রায়োরিটিতে অনেক নিচে থাকি। আমরা না পরিচয় দিতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর না পারি কলেজের। কলেজের পরিচয় দিলে পলিটেকনিক নাকি বিএসসি সেটা ব্যাখ্যা করতে সময় চলে যায়, যা আমাদের চাকরি বাজারে আমাদের আগে পিছিয়ে দেয়। তিন, পরিশেষে আমরা না কারিগরি ফার্স্ট চয়েস আর না যে বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি তার ফার্স্ট চয়েস। দিন শেষে অবহেলিত প্রকৌশল কলেজ হিসেবেই আমরা রয়ে যাচ্ছি, যা আমাদের গুণগত ও সময়োপযোগী প্রকৌশল শিক্ষা মারাত্মকভাবে ব্যাহত করছে। আমাদের একমাত্র যৌক্তিক দাবি, বিআইটি এর আদলে একাডেমিক ও প্রশাসনিক স্থায়িত্ব শাসন নিশ্চিত করতে স্বতন্ত্র কমিশন গঠন। এই যৌক্তিক দাবিকে সামনে রেখে আমরা গত তিন মাস ধরে ক্লাস ও পরীক্ষা বর্জন করে একাডেমিক শাটডাউন পালন করে আসছি। আন্দোলনের অংশ হিসেবে গত নয় জুলাই বরিশালে এবং আঠাশে জুলাই ঢাকায় শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ লাঠিচার্জ করে। একত্রিশ জুলাই প্রশাসনকে দশ দিনের আলটিমেটাম দেওয়া হলো, কোনো পদক্ষেপ না নেওয়ায় আমরা দশই আগস্ট থেকে পূর্ব ঘোষিত কর্মসূচি হিসাবে আমরণ অনশন কর্মসূচি পালন করি। টানা ছিয়াত্তর ঘন্টা অনশন শেষে তেরোই আগস্ট কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত বৈঠকে সচিব মহোদয় ঘোষণা করেন যে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন করা হবে। চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। কমিটির সম্মানিত সদস্যগণ হলেন: এক, অধ্যাপক ডক্টর সাইদুর রহমান স্যার, সদস্য ইউজিসি। দুই, অধ্যাপক doctor M Rezwan sir, United International University. তিন, অধ্যাপক doctor A K M Masud sir, Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়। চার, অধ্যাপক ডক্টর মোহাম্মদ জয়নুল আবেদিন স্যার।